वेलकम टू शोहित कोचिंग प्लीज टेक माइ सल्यूशन क्लास ऑफ इंग्लिश क्वेश्चन नंबर वन व्हाट इज फोना मींस animals as live in a particular area or you can write uh, animals of a particular area What do you mean by bow" in English Beni uh, bow is meant. ব্লাক হেডেড ব্লাক হেডেডিয় ইন ইংলিশ রাইট নেক্সট কম টু কোয়েশন নাম্বার সি হর ইস দুর্গাপুর লোকেটেড शीश दुर्गापुर इज लोकेटेड अंदाम bank of Shamasi river and it's close to the Gar hills and is close to the गारो पहाड़ गारो हिल्स नंबर डी व्हाट इज द मेन अट्रैक्शन ऑफ द मेन अट्रैक्शन ऑफ শ্রী ইজ দা সিরামিক সিরামিক হিল অফ দুর্গাপুর ইজ দা সিরামিক চাইনা চীনা সিরামিক হিল অফ এটা কোন দিলে হবে দুর্গাপুর দ্য চার্মিং ল্যান্ডস্কেপ আর যদি দাও এটা দিয়ে দিতে পারো অ্যান্ড দ্য চার্মিং ল্যান্ডস্কেপ অফ এগেন Namaswari River. Number D and last of the questions. Why do the Bengalis celebrate the Victory Day? The Bengalis. सेलीब्रेट दिक्टोरीडे टू रिमेम्बर द Contribution mm -hmm. Fighters who laid down.

ইন্ডিভেন্ডন বাংলার সরি দুলছি দুলাল স্যারের স্বাধীনতা না থ্যাংক ইউ কোশ্চেন নাম্বার ওয়ানি বড় শেষ দিলাম কমপ্লিট লেগলাম জায়গা গেছে ভালো করছি আবার তখন সংক্ষেপ দিয়েছিলাম না টু থ্রি লাগবে পাঁচ মিনিট বুঝতে দিলাম মাই ডিয়ার স্টুডেন্টস নাও হিয়ার ইজ দুলাল স্যার এন্ড রুবেল স্যার ভেরি মাছ নেট আ ব্যাটসম্যান অফ পাকিস্তান হি ইজ মাইন হি ইজ মাই ফ্রেন্ডলি টিচার লাইক হিম ভেরি মাছ থ্যাংক ইউ কোশ্চেন আমিন শুড নট বিহেভ লাইক মোহিন এ হলো প্রি পজিশন পাঁচ আসলে কী তো স্যার আচ্ছা প্রি পজিশন বি হলো তোমার প্রনাউন প্রনাউন সি এডভার উন ই নাম্বার হল এডিজে তার মানে এডজেক্টিভ ওটাই লিখে দিলাম কোয়েশন নাম্বার টু চলে গেল নাম্বার দ্য ওয়াল ইজ বিল্ডিং এটা wall is being bill number b I bother i Mother. him for the সি সি এলো হি ফ্রেন্ডলি এখানে প্রশ্নে একটু ভুলছিল প্রশ্নগুলো শেয়ার করে দিই যেভাবে প্রশ্ন আছে করে দিচ্ছি দেখো হি ফ্রেন্ডলি টু ইউ এস এস টু ইউ রাইট হি ইজ यू आर यू आर are not इट not. प्रश्न एक तो भूल बुझे न पर देखर यू आर नट कमरेटिव कर मोर फ्रेंडली दो। मोर फ्रेंडलि दे मोर फ्रेंडलि सोरी टू यू आवर देन टू मिहर कल प्रश्न पर यू उड़स दे लिखी दिल এভাবে কর পরবাক্যটা আমি ঠিক করে দেবনি দিস ইজ মাইন্ড ইন্ডেগেটিভ যেহেতু ট্রান্সফরমেশন এটা করো ইজন্ট ইজন্ট দিস মাইন্ড আচ্ছা এই নম্বরে আসো হি স্পিক্স এস দো হি ওয়ার এ লিডার তাহলে হি स्पीक्स लाइक यूज करो लाइक लीड फोर फोर एर ए टेक क्वेश्चन व्हाट व्हाटे नाइस फ्लावर इट इज इज ऑन द करवा इज ऑन इट फोर एर बी आई एम ए स्पेली मास्टर एम एटा आर करवा आर आई কমপ্লিট লাস্ট কোশ্চেন লাস্ট কোশ্চেনের ট্রান্সলেশন ফাইভ ফাইভের এ উঠলো তো কটক যাই প্রমাদ বাক্য অ্যাক্ট অন দ্য স্পার অফ দা মোমেন্ট উঠল তো কটক যাই নাম্বার বি সন্তরণ একটি উত্তম ব্যায়াম সুইমিং ইজ এ গুড এক্সারসাইজ এই এক্স ইয়ার সিআইএসি এক্সারসাইজ লাস্ট সি সি হল কলম দুটি একটিতে চলবে না নেইদার নেইদারদের করো নেইদার অফ দাম টু এন্স কোয়েলডো আর শুধু এখানে এই সেন্টারটি একটু প্রশ্নে ছিল ওটা আমি পরবর্তীতে ক্লাসে ক্লাস নিয়ে ঠিক করে দিবনি সে পর্যন্ত ভালো থাকো থ্যাংক ইউ ভেরি মাচ বিশ্ববিদ্যালয়ের রহমান রাহিম আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রী আশা করি ভালো আছো এই তিরিশ দশ দু হাজার বিশ তারিখের পরীক্ষার সমাধান দেখো ক নম্বর একটি কক্ষের দৈর্ঘ্য বিশ ফুট ফুট উচ্চতা তেরো ফুট কক্ষের চার দেয়ালের দৈর্ঘ্য নির্ণয় করো অর্থাৎ চারটি দেয়ালের চারটি দেয়ালের দৈর্ঘ্য আরেক নাম হলো ক্ষেত্রফল হয়তো পরীক্ষা যদি আসে চার দেলে দৈর্ঘ্য বা ক্ষেত্রফল যেটা আসবে সেটি তোমরা লিখবা এখানে দিয়ে লিখছি যেটাই তাহলে দেওয়া সেটাই আমরা জানি চার দেলে ক্ষেত্রফল অথবা দৈর্ঘ্য দুই গ্রহণ গ্রহণ উচ্চতা বর্বেগ। তাহলে দরকার পুস্তক গুণ দুই নঙের দুইয়ের সাথে গণমতের বর্গে বর্গফোট তাহলে দুই গন ছত্রিশ গন তেরো নশো ছত্রিশ বর্গফোট তাহলে নশো ছত্রিশ বর্গফোট আবার দেখো খরম্বার আশি মিটার লম্বা ও ষাট মিটার চড়া এক খণ্ড জমির মধ্যে একটি পুকুর আছে যদি পুকুরের প্রত্যেক পারের বিস্তার পাঁচ মিটার হয় তবে পুকুরের পারের ক্ষেত্রফল কত একটা পুকুরের একটা জমির মধ্যে একটা পুকুর আছে একটা জমির মধ্যে পুকুর আছে একটা যেহেতু আশি মিটার লম্বা ও ষাট মিটার চওড়া এই খণ্ড জমির মধ্যে একটি পুকুর আছে আবার পুকুরের প্রত্যেক পারের বিস্তার পাঁচ মিটার তাহলে পার সব পুকুরের দৈর্ঘ্য প্রস্তুত দেওয়া আছে তাহলে পার সব পুকুরের ক্ষেত্রফল আশি গণন ষাট আশি মিটার আর ষাট মিটার যা আছে এটা পারশো উল্লেখ আছে অর্থাৎ জমির ভিতরে একটা পুকুর আছে পারশো চার হাজার আটশো বর্গ মিটার আবার তাহলে পার বাঁধে প্রত্যেক পারের বিস্তার পাঁচ মিটার তাহলে আবার আবার পার বাদে পুকুরের দৈর্ঘ্য আশি বিহ পাঁচ গ্রন দুই পার বাদে হলে পার থেকে বিয়োগ ও দৈর্ঘ দুই পাশেই দৈর্ঘ্য আশি বিয়োগ দর সত্তর মিটার এবং পার বাদে পুকুরের ষাট গ্রহণ পাঁচ গ্রন্থ দুই পঞ্চাশ মিটার পার বাদে পুকুরের ক্ষেত্রফল সত্তর গুণ পঞ্চাশ তাহলে মিটার মিটার গুণ করলে বর্গ মিটার পঁয়ত্রিশশ বর্গ মিটার তিন হাজার পাঁচশো বর্গ মিটার অতএব পুকুরের পারের ক্ষেত্রফল পারের ক্ষেত্রফল অর্থাৎ পারশো কুকুরের ক্ষেত্রফল আটচল্লিশশো চার হাজার আটশো বিয়োগ তিন হাজার পাঁচশো বর্গ মেঠা তেরোশো বর্গমিটার উত্তর তেরোশো বর্গমিটার গরমবার দেখো তাহলে দেখো গরম বড় অঙ্গটা কোনো স্থানে যতজন লোক ছিল প্রত্যেকে প্রত্যেকে তত পয়সা করে চাঁদা দেওয়ায় মোট পঁয়তাল্লিশ টাকা আদায় হলো ওই স্থানে মোট কতজন লোক ছিল দড়ি ওই স্থানে লোকসংখ্যা ছিল একজন তাহলে প্রত্যেকে চাঁদা দেয় এক্স গ্রাম পাঁচ তার পাঁচ এক্স পয়সা আবার এখানে পয়সা আবার এখানে মোট কত টাকা হলো পঁয়তাল্লিশ টাকা হলো আমরা জানি এক টাকার সমান একশো পয়সা অতএব পঁয়তাল্লিশ টাকা তাহলে চার হাজার পাঁচশো পয়সা তাহলে মোট চার হাজার পাঁচশো পয়সা হল এখানে চাঁদার পরিমাণ পাঁচ এক্স পয়সা আর লোক সংখ্যা এক্স তাহলে মোট পাঁচ এক্স গ্রহণ এক্স মোট চাঁদার পরিমাণ হলো পাঁচ পাঁচ এক্স গ্রহণ এক্স এটা এটাই চার হাজার পাঁচশো বা পাঁচ এক্স স্কোয়ার্টু চার হাজার পাঁচশো বা এক্স স্কোয়ারে টু নশো বা এক্স স্কোয়ার বর্গত রায় তাহলে কী করবে বর্গমল করতে হবে আর তা এক্সাই টু তিরিশ নশো এর বর্গমল তিরিশ অর্থাৎ এক্সাইটু তিরিশ ওই স্থানে লোকসংখ্যা ছিল তিরিশ জন ও তিরিশ জন देख ग नम्बर सरल सेवेन ए माइनस थार्ड ब्रिगेड शुरू थ्री ए प्लस सेकेंड ब्रिगेड शुरू फोर बी माइनस फार्ड ब्रिगेड शुरू टू ए माइनस बी प्लस फार्ड ब्रिगेड शेष प्लस फाइव ए माइनस सेवेन बी सेकेंड ब्रेगेड शेष थार्ड ब्रिगेड शेष एन जेहेत फार्ट ब्रिडर कस फारेडर क्च कर रहा आगे आगे जीवन से 7a - 3a + 7b 4b - a + a - 2b - b + b + 5a - 7 3a 7a - 3a + এখন 7b এর মধ্যে দেখো 4b আর একটা b দুটো হলো প্লাস এর 4b আর একটা 5b আবার -7b প্লাস মাইনাস টুয়ে প্লাস প্লাসেরটা বেশি কত বেশি প্লাস থ্রি এ সেকেন্ড বিশেষ থার্ড ওয়ে শেষ থার্ড শুরু থ্রি এ প্লাস এখন ফাইভ বি প্লাস এর মাইনাস তাহলে বেশি মাইনাস তিনও দিলাম কত বেশি টু বি বেশি প্লাস থ্রি এ থার্ড শুরু মাইনাস প্লাস তিনও তারা গুণ করলে ব্রেগেডের ভিতরে কোনো চিহ্ন পরিবর্তন হয় না মাইনাস টু বি প্লাস থ্রি এ থার্ড এখন সেভেনে মাইনাস তিনের দ্বারা গুণ করো মাইনাস থ্রি এ মাইনাস প্লাস টু বি মাইনাস প্লাসে মাইনাস থ্রি এখন সেভেনে মাইনাস থ্রি এ মাইনাস থ্রি এ দুইটা মাইনাস একই চিহ্ন যুদ্ধ থাকে দুইটাই মাইনাস মাইনাস তিন দুইটা যুগ এখন সেভেনে মাইনাস সিক্সে প্লাস টু বি এখন সেভেন এ প্লাস এর মাইনাস সিক্স এ মাইনাস এর এখন প্লাসেরটা বেশি একটা এ প্লাস টু বিমান এ প্লাস টু বি দেখো ওভ নম্বর যদি এ শসান ফাইভ বি শশান থ্রি এবং সি শান ফোর হয় তবে এ মাইনাস তবে মাইনাস ইন্টু মাইনাস এ প্লাস বি মাইনাস ইন্টু ফার্স্ট বির ফার্স্ট বি শুরু মাইনাস সি ফার্স্ট বের শেষ এর মান কত এখন ওম নম্বর দেওয়া আছে এর মান বি মান সির মান প্রদত্ত রাশি মাইনাস ইন্টু ফার্স্ট বির শুরু ফার্স্ট মাইনাসে ফার্স্ট শেষ প্লাস বি মাইনাস ফার্স্ট বির শুরু মাইনাস সি ফার্স্ট বির শেষ এখন প্রথমে চিহ্নের গুণ চিহ্নের গুণ করলে অঙ্কটা সহজ হয়ে যায় প্রথমে চিহ্নের মাইনাসে মাইনাসে প্লাস প্রথমে প্লাস চিহ্ন দিতে হয় না এখন প্লাস বি মানে প্লাস সি এখন মান পাঠালাম ফাইভ থ্রি ফোর এখন টুয়েলভ মান টুয়েলভ তার পরবর্তী প্রশ্ন নয় নং অর্থাৎ বিজিএস বাংলাদেশ ও বিশ্ব পরিচয় গ্লো বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ দেখো প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন ক নাম্বার প্রধানমন্ত্রী কে ছিলেন তাসুদ্দিন আহম্মদ তাসুদ্দিন আহম্মদ খনম্বর কৈবর্ত বিদ্রোহ কার নেতৃত্বে সংগঠিত হয় দিব্য এর নেতৃত্বে গ নম্বর বইটি কে সংকলন করেছেন ত্রিধর দাস তবে গ নম্বর পৃথিবীর বৃহত্তম বৌদ্ধবিহারের নাম কি সোমপুর বৌদ্ধবিহার অথবা সম্পোর মহাবিহার তাহলে ওম নম্বর বাংলাদেশের উৎপাদন ব্যবস্থা কিরক বাংলাদেশের উৎপাদন ব্যবস্থা কৃষিভিত্তিক ছ নম্বর কোন এলাকার শীতল পাটি বিখ্যাত হয়তো তোমরা অনেকে সবাই জানো কোন এলাকায় সিলেটে সিলেটের শীতল পাটি বিখ্যাত তাদের বাংলা ও ছ নম্বর দেশের ভিতরে মানুষের এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরকে কি বলে অভ্যন্তরীণ স্থানান্তর অথবা অন্তগমন অভ্যন্তরীণ স্থানান্তর অথবা অন্তগমন বর্গীয় জনম্বার এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি ইয়াং শিকিয়াং অথবা ইয়াংশি ইয়াং শিকিয়াং অথবা ইয়াংশি জনম্বর বেলাপ উপজেলা কোন জেলায় অবস্থিত নরসিন্দি জেলায় ইয় নম্বর সত্যেন্দ্রনাথ দত্ত এর উপাধি কি ছন্দের জাদুঘর সত্যেন্দ্রনাথ দত্তকে সন্দেহ জাদুঘর বলা হয় এখন তোমাদের এই শোক তিরিশ দশ দু তারিখে পরীক্ষার সমাধান দেওয়া হল আশা করি সমাধানগুলো পরে সবাই যার যার বোলগুলো সংশোধন করবে তার পরবর্তী সিলেবাসটা আজকে দেওয়া হয়েছে সিলেবাস অনুযায়ী সামনের সপ্তাহের পরীক্ষার প্রিপারেশন নেবে ভালো থাকো সুস্থ থাকো আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম প্রাণী শিক্ষার্থীরা আমি চলে আসলাম তোমাদের তিরিশ দশ দু এর পরীক্ষার সমাধান করার জন্য তো আজকে আমি তোমাদের বাংলা সমাধান দিচ্ছি দেখো একটু কষ্ট করে সাত নম্বর প্রশ্ন সাত নম্বর প্রশ্ন ক নম্বরে রয়েছে ভাষার প্রধান উপাদান কয়টিউ কী কী ভাষার প্রধান উপাদান কয়টি কী কী শিক্ষার্থীরা দেখো আমি রেখেছি এখানে ক নম্বর ভাষার প্রধান উপাদান চারটি ভাষার প্রধান উপাদান চারটি যথা ধ্বনি শব্দ বাক্য বাগর্থ ধ্বনি শব্দ বাক্য বাগর্থ ছ নম্বর দেখো ছ নম্বর প্রশ্ন ছিল উপভাষা কাকে বলে উপভাষা কাকে বলে উত্তর হলো ভৌগোলিক ব্যবধান বা অঞ্চল ভেদে ভাষার যে বৈচিত্র্য তাকে উপভাষা বলে ভৌগোলিক ব্যবধান বা ভেদে ভাষার যে বৈচিত্র্য তাকে উপভাষা হয় বৈচিত্র্য মানে ভিন্নতা এক ডিস্ট্রিক্ট এক এক রকম ভাষা তোমরা দেখো আমাদের দেশেই নোয়াখালীর ভাষা একরকম চট্টগ্রাম আর এক রকম তাই না টাঙ্গাইলে একরকম অর্থাৎ বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের ভাষা পাওয়া যায় একটা বৈচিত্র্য রয়েছে এগুলি কি যার যার মতো এক একটা উপভাষা বলা হয় উপভাষায় আরও সংজ্ঞা রয়েছে আচ্ছা গ নম্বর দেখো গ নম্বর প্রশ্ন ছিল কণ্ঠনালীয় ধ্বনি কোনটি এখানে একটি ধ্বনি রয়েছে কণ্ঠনালীয় ধ্বনি বলা হয় এটা হলো হ এই হটা হচ্ছে কণ্ঠনালীয় ধ্বনি ঘ নম্বর প্রশ্ন স্বরধ্বনি উচ্চারণের গুরুত্বপূর্ণ বিষয় কি। কী স্বরধ্বনির উচ্চারণের চারটি তিনটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এগুলি হচ্ছে দেখো ঘ নম্বরে জীবের উচ্চতা জীবের অবস্থান ও ছোটের আকৃতি জীবের উচ্চতা জীবের অবস্থান ও ছোটের আকৃতি পরের প্রশ্নই দেখো ওম নম্বর ও নম্বর প্রশ্ন ছিল নৈকট্যমূলক ধ্বনির অপর নাম কী উত্তর হচ্ছে তরল ধ্বনি নৈকট্যমূলক ধ্বনিকে তরল ধ্বনিও বলা হয় চ নম্বর চ নম্বর প্রশ্ন ছিল ধ্বনি পরিবর্তন কাকে বলে উত্তর দেখো পূর্বের উপরের ধনির প্রভাবে ধ্বনির যে পরিবর্তন ঘটে বা হয় পূর্বের উপরের ধ্বনির প্রভাবে ধ্বনির যে পরিবর্তন হয় তাকে কী বলে ধ্বনি পরিবর্তন বলে অর্থাৎ একটা আরেকটার কারণে বদলে যায় আচ্ছা ছ নম্বর দেখো ছ নম্বর প্রশ্ন ছিল তোমাদের অপেক্ষা সন্ধিতে কোন দুটি বর্ণের মিলন হয়েছে অপেক্ষা সন্ধিতে স্বরও প্লাস দীর্ঘই এই দুটি দুইটি বর্ণমিলিত হয়েছে সূত্রটি হল স্ব প্লাস দীর্ঘই সমান সমান এ তাই না এটার সূত্র অর্থ এটুকু লিখলেও হবে সরেও প্লাস দীর্ঘই সূত্রটি মিলিত হয়েছে শুভ যুগ ইচ্ছা সময় সমান শুভেচ্ছা অপেক্ষা এ ছিল অপেক্ষা মূলত অপযোগ ইচ্ছা অপেক্ষা কোন দুটি একই হলো অপযোগ ইচ্ছা অপেক্ষা তাহলে বর্গীয় জনম্বর দেখো বর্গীয় জনম্বরে বচন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয় বচন ব্যাকরণের রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব রূপতত্ত্ব লিখতে পারো রূপতত্ত্ব কি শব্দতত্ত্ব বলা হয় এটাও লিখতে পারো আচ্ছা এরপর ঝ নম্বর প্রশ্ন ঝ নম্বর রয়েছে আপনার শব্দটি কোন পুরুষ আপনার শব্দটি হচ্ছে মধ্যম পুরুষ আপনার শব্দটি মধ্যম পুরুষ ইয়া নম্বর সমশব্দ এর ইংরেজি কি হোমোনেমস এইচ ও এম ও এন ওয়াই এম এস হোমোনেমস বুঝতে পারছ আশা করি বুঝতে পারছো এখন চলে আসো আট নম্বর প্রশ্ন আট নম্বর প্রশ্ন তোমাদের জন্য ছিল কারক কাকে বলে প্রত্যেক প্রকার কারকের এক নাম লিখে একটি করে উদাহরণ দাও তাই না কারক কাকে বলে প্রত্যেক প্রকার কারকের নাম লিখে একটি করে উদাহরণ দিলে হয়ে যাবে এখানে কারকগুলোর সংজ্ঞা লিখতে হবে না কিন্তু কারকের সংজ্ঞাটা লিখতে হবে দেখো বাক্যস্থিত আমি উত্তর লিখেছি এখানে বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে এটি আরও ভিন্ন ভিন্ন সূত্র পাওয়া যায় ভিন্ন ভিন্ন সংজ্ঞা লিখতে পারো কিন্তু এটাও হবে আমি একটা লিখে দিচ্ছি এখানে দেখো উদাহরণস কারকের নাম কর্তৃকারক পাখি ডাকে কে ডাকে পাখি পাখি একটা কর্তা ডাকতেছে সে হলো কর্তা তাহলে কর্তিকারক এর কর্মকারক মিতা বই পড়ে কিন্তু কী পড়ে বই আচ্ছা তাহলে বইটা হচ্ছে কর্মকারক করণ কারক কলম দ্বারা লিখি তাই না কলম দ্বারা আমরা লিখে থাকি দ্বারা এখানে বিভক্তি সহ শুধু কলম দিলেও তোমরা এটাই লিখবা এরপর সম্প্রদায়কারক দিনে দয়া করে যারা গরিব মানুষ আছে তাদের দয়া করতে হবে তাদের দয়া দেখা উচিত আচ্ছা কারক তিলে তেল হয় তিল থেকে তেলটা চলে আসে তখন হয় আচ্ছা অধিকরণ কারক শুক্রবার স্কুল বন্ধ তাই না শুক্রবার স্কুল সাধারণত বন্ধ থাকে শিক্ষার্থীরা আশা করি তোমরা আজকের পরীক্ষার সমাধানটা বুঝতে পেরেছ তোমাদের শুভকামনা করে আজকে শেষ করছি